নমস্কার বন্ধুরা, সোনালিস লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে বাংলা নববর্ষ, নতুন বছরের শুরু। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করব এই নববর্ষ প্রত্যেকটা দিন যেন প্রত্যেকের খুব ভালোভাবে কাটে, খুব আনন্দে কাটে। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। জানি না কতটা কি করতে পারবো। সকালে চা খাওয়া হয়ে গেছে, বিছানা গোছানো কমপ্লিট, কর্তা আনতে গেছে মাটন। তো চলো টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। আজকের মাটনটা খুব লাইট করে করব। আজকে মাটন চিংড়ি দিয়ে ইঁচড়ের তরকারি, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, ভাত আর আমের চাটনি, এটাই হচ্ছে আজকে। আর দই, অবশ্যই আজকে দই হবে। এটাই হচ্ছে আজকে আমাদের মেনু, নববর্ষের স্পেশাল মেনু। তো তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি দেখা যাক। তো অনেক কাজ, অনেক চাপ রয়েছে, সম্পূর্ণটা আমাকে আর আমার কর্তা দুজন মিলে করব। ওর আজকে স্কুল ছুটি আছে, তো অনেকটা হেল্পও পাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
কর্তা বাজার থেকে চলে এসেছি, এই যে মাটন নিয়ে চলে এসেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো। চলো মিক্সিং বলে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিই। এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসাথে দিয়ে দেবো। আর যেহেতু আলু আমি আর আমার কর্তা আর শ্বশুরমশাই তো আলু খায় না, সুগার আছে বলে, তো আর আমি আমার কর্তা, ওই জন্য একটা আলুকে অর্ধেক করে দিলাম। খুব বেশি আলু খাওয়া তো উচিত না। আর মশলা ওদিকে কুচিয়ে কমপ্লিট করে নিয়েছি। এদিকে মাংসটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে আমার কর্তা। আমি মাংসতে অতটা হাত লাগাই না, তো ওই পরিষ্কার করে ধুয়ে নেয়। আজকে মাংসের দোকানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। তো মাংসটা একটু ম্যারিনেশন করে রেখে দিই, একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়ি আর সর্ষের তেল, ব্যাস এই দিয়েই ভালো করে মাংসটা মাখিয়ে নেবো। দিয়ে আধা ঘন্টা কি এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো এবারে মশলাটা পেস্ট করতে দিয়ে দিই। মশলা তো মিক্সিং বলে দিয়েই দিয়েছি, এবারে শুধু পেস্ট করতে দেওয়ার পালা। মাটন বা চিকেন যাই হোক না কেন আমার কর্তা রান্না করে, তোমরা তো জানোই। তো আগে মশলাটা কষিয়ে নিই। তো প্রথমেই আমি এই ননস্টিক কুকারের মধ্যেই কিন্তু আমি মাংসটা করব। তো তার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কুচিয়ে রাখা পেঁয়াজটা এবারে দিয়ে দিলাম। দিয়ে ব্রাউন করে ভেজে নেব। মশলাটা যেটা করে রেখেছি সেটা দিয়ে তার উপরে গুঁড়ো মশলা, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একসাথে দিয়ে আর ভালো করে কষিয়ে নেব। আমার কর্তা আবার তার মধ্যে কী করেছে, এক খেয়ালে আলু দুটোকেও দিয়ে দিয়েছে, বলছে এটাতেই ভাজা হয়ে যাবে। দিতে আমি বললাম না, এভাবে ভাজা হয় না। হ্যাঁ, দিতেও বলছে ঠিক আছে দাঁড়াও তাহলে আমি তুলে নিই। দিয়ে তুলতে তো আর পারছে না, কী সমস্যা হচ্ছে। আজকে কিন্তু আমার মাংসটা খুব বেশি নেই, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, কেননা পেঁয়াজ বা মশলার কতটা কি দিয়েছি সেটা দেখেই বুঝতে পারছো, মাংসটাও তোমরা দেখে নিয়েছো। এই যে আমার মশলাও কিন্তু খুব অল্প, পেঁয়াজ ভাজাও খুব অল্প, যদিও পেঁয়াজটা অনেকটা বাটাতেও দিয়েছি। তো আমার ব্রাউন করে পেঁয়াজ ভাজা হয়ে যেতেই কিন্তু মশলা দিয়ে দিলাম, আর তার উপরেই সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যা যা বললাম, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা। তো ভালো করে এবারে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। তো আগে ভালো করে কষিয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আশা করি আজকের দিনে প্রত্যেকের বাড়িতেই জমিয়ে রান্নাবান্না হচ্ছে, আমার বাড়িতে হচ্ছে, এটা কোনো নতুন কথা নয়। তো আমি কিন্তু শুধু আজকে মাটন করিনি, মাটনের দোকানে প্রচণ্ড ভিড়ের জন্য মাটনটা করতে সবচেয়ে দেরি লাগলো। তার আগে কিন্তু এঁচোড় চিংড়ি করেছি, পটল ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আমের চাটনি, আমার কিন্তু সব হয়ে গেছে। তো এই যে মাংস দিয়ে দেওয়া হয়েছে। আসলে আমি যেহেতু মাংসটা করছি না সেহেতু ভিডিওটা করতেও অসুবিধা হচ্ছে, কেননা কখন কি ও দিয়ে দিচ্ছে বুঝতে পারছি না। আজকে কিন্তু মাংসটা খুব লাইট করে করা হবে, যেহেতু অনেক রকমের রান্না হচ্ছে তার সাথে, আর যেহেতু ভীষণ গরম পড়ে গেছে, তো রবিবার মানে কিন্তু আমাদের বাড়িতে খাসির মাংস হয়। তো জল দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে প্রেশার কুকার লাগিয়েও দেওয়া হয়েছে। এবারে সিটি ওঠার পালা, 4টে মতো সিটি দিয়ে গ্যাস অফ করে দেবো, তাহলে কিন্তু আমাদের খাসি মাংস রেডি।
এটাই লাস্ট সিটি পড়লো, এবারে খুলে দেখার পালা, কিছুক্ষণ ভাপে রেখে দেবো। ব্যাস, এই দেখো খুলেছি প্রেশার কুকারের ঢাকা। খুব লাইট করে কিন্তু মাটনের ঝোল করা হয়েছে, লাল লাল মাটনের ঝোল, তার সাথে আলু দুটো দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এর পরের ভিডিও কিন্তু আর কিচ্ছু করা হয়ে ওঠেনি, এই লাস্ট মাটনের ভিডিও। আমার তরকারি কী কী করেছি সেগুলোও দেখাতে পারিনি তাই।
সকালের ভ্লগ তো তেমনভাবে কিছু করা হয়নি। তো আজকে সকালবেলায় মাটন করা হয়েছিল, মাটন ভাত আর একটু ভাজাভুজি। তো নববর্ষ বলে কথা, একটু মাটন না হলে হয় না। আরও কিছু হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি, ভাজাভুজি তো বললামই, পটল ভাজা, কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, এগুলো সব হয়েছিল। আর আমের চাটনি হয়েছিল। তো তোমাদের সাথে মাটনটাই শেয়ার করতে পেরেছি। আর দুপুরের ভাতের ভিডিওটা এক্সাইটমেন্টে আমি সব ভুলে গিয়েছিলাম, তো সবাইকে খেতে টেতে দিয়ে আর ভিডিও করতে পারিনি। তারপরে রান্নাঘর গোছানো টোছানো সব কিছু হয়ে গিয়েছিলো, বুঝতেই পারছো। বাঙালিদের যেমন রান্নার পাহাড়, সেরকমই একটু জোগাড়েরও ব্যাপার থাকে, আবার রান্নাঘর পরিষ্কারও ব্যাপার থাকে। তো তার মধ্যে আমার আর হয়ে ওঠেনি সকালের ভিডিওটা কমপ্লিট করা। তো সন্ধ্যাবেলাতে আজকে করতে চলেছি একটু ফ্রাইড রাইস। তো তার জন্য রাইসটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলাতেই। তো এখন বাজে 6টা মতো। তো এখন আমি দুপুরবেলাতে না, ঠিক বিকেলবেলায় চাটা খেয়ে দিয়ে ভিজিয়েছিলাম। একটু তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে অল্প একটু তেল দিয়েছিলাম, দিয়ে রাইসটা ভিজিয়ে দিয়েছিলাম। যে জলটাতে ইয়ে করবো কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকে একটু রাতে করবো ফ্রাইড রাইস আর পনির দিয়ে মিক্স ভেজ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
চাল আর একটু হলে আমার কিন্তু সেদ্ধ হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি, আর একটু হবে। এক কড়াই বসিয়েছি, কতটা হবে? অনেকটা হবে বলো। আর আমাদের এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঢালছে,
এই কাশ্মীর থেকে এলাম,
কাশ্মীর থেকে এই এলে এরকম অবস্থা।
ওই জন্য তো গরমটা বেশি পড়ে। আমাদের কাশ্মীরে তো ঠান্ডা প্রচুর কম,
আচ্ছা, ও
এই কাশ্মীরে ঠান্ডাটা একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, দেখো তো হয়ে গেছে নাকি, তাহলে ইয়ে ঝারিয়ে দাও।
না হয়নি,
হয়নি, আর একটু হবে।
জল লাগবে।
জল এক্ষুনি দিলাম, এই যা তুমি গ্যাসটাকে বোধহয় বাড়িয়ে দিতে, আমি বাড়িয়েছি তাহলে লাগবে।
আমি কিছুই করিনি,
জল টেনে নিয়েছে, জল না দিলে হয়? চালগুলোকে ভালো করে সেদ্ধ করতে না হলে এটা কি আর বিরিয়ানি হবে যে 70% মতো করে আর বাকিটা দমে দেওয়া হবে, সেটা তো নয়। এটার মধ্যে এই যে সব দিয়ে দিয়েছি, দেখো এলাচ ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, একটু সাদা তেল দিয়েছি, দেখো চকচক করছে। গাজর, ক্যাপসিকাম, বিনস। ক্যাপসিকামটা ফ্রিজে থেকে ইউজ না হয়ে কি অবস্থা হয়েছে দেখো।
ইউজলেস হয়ে গেছে,
এই এখানটা নষ্ট হয়ে গেছে গো, এই দেখো ওই জায়গাটা বাদ দিয়ে দেখো অনেক বড়, এখানটা একটুখানি গেছে, সব বাদ দিয়ে দিয়ে যেটুকু থাকবে সেটা।
ওটা বাদ দিয়ে দেবো। এটা গাছেরটা।
এটা গাছের, এ বাবা, ঘরের গাছের জিনিসটা এরকম হয়ে গেল না খেয়ে, আরও সবজি খেয়ে খেয়ে এটা হলো।
হুম,
বিনসটা কেটে নিচ্ছে, এবারে গাজর এটাও কাটবে। আর তো কিছু না, এটা তো সব থেকে সহজ, সিম্পল সহজ রান্না। হ্যাঁ তুমি আমাকে কি চাইলে যেন, ঝুড়ি না? দাঁড়াও দিই না, ধরো এই বড় ঝুড়িটার উপরে।
ওর উপরে রেখে দেবো,
আচ্ছা ঠিক আছে।
সব জল হয়ে যাবে।
হুম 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 এই সাইড করে দিই একটু,
না, কিছু করতে হবে, কিছু করতে হবে, থাক।
চিনিটা গুঁড়ো করে নিই, বেশ খানিকটা চিনি গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এটা হলে হয়ে যাবে। অল্প অল্প গুঁড়ো করছি, হ্যাঁ
যথেষ্টই করো, পুরো ফাইন করা।
যথেষ্ট করবো। হ্যাঁ না গুঁড়োটা মানে দেখো চিনির গুঁড়ো রেডি। এটা প্রিহিট করে নিয়েছি, দিয়ে এই যে ঘি দিয়ে দিলাম। চিনির গুঁড়ো আর ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, মিষ্টি গরম মশলার গুঁড়ো, ব্যাস এই দুটোই উপকরণ যাচ্ছে, আর তো কিছু লাগছে না। আর এটার মধ্যেই সব সবজি ভাজা হবে। বিনস, ক্যাপসিকাম, গাজর এবারে ধুয়ে নিতে হবে। কাজু বাদাম, কিশমিশটা কোথায়? গ্যাসটা জ্বালাই, দাঁড়াও।
ভেঙে দেবো,
একটু ভেঙে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। প্রথমে আগে কাজু আর কিশমিশটা ভেজে তুলি, তারপরে সবজি ভাজবো।
কিশমিশ ভাজতে দিও নি, ঠিক আছে?
না দেবো। অল্প ভেজেই তো। দাঁড়াও, সবজিটা এবার দিয়ে দিই। একটু লবণ দাও।
ঢালবো
এটা দিয়ে দাও।
হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ঢালবো।
সেটা লবণ। হ্যাঁ ভাজা হয়ে গেছে। দেখি একটু বিনসগুলো। হ্যাঁ হয়ে গেছে, সব ভাজা কমপ্লিট।
তাহলে কী করবো?
এর সাথেই সব মিক্স করব। এটাও দিয়ে দাও।
তাহলে কি বন্ধ করে দেবো একটু?
হ্যাঁ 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 একটু বন্ধ।
আমি বড় হাতাটাই করে দিয়ে দেবো,
সব একসাথে একদম ঢেলে নাও উপর থেকে।
বাইরে পড়ে যাবে।
হুম হুম দাও চিনিটা দিই এবারে। চিনিটা দিই মিডিলে,
ভাতগুলো একটু দাও, তাড়াতাড়ি গলে নামবে।
মিডিলে একটু গরম মশলা দিয়ে আবার চাল দেবো।
পড়লো বাইরে।
আমি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি তো, আমি তুলে দিচ্ছি।
ফ্রাইড রাইস একদম রেডি। এই যে
কাজু কিশমিশটা লাগবে আরো অনেকটা।
না ঠিকই আছে।
খাবার বেড়ে নিয়ে রুমে চলে এসেছি। টিভি দেখতে দেখতে খাবো বলে। বারান্দায় প্রচণ্ড গরম, ফ্যানের বাতাসে এই গরম যাবে না, তো ওই জন্যই রুমে চলে এসেছি। আজকে ভীষণ গরম লাগছে, রান্নাঘরে রান্না করে তো হাঁপিয়ে গিয়েছি। তো এখন বাজে 9:30। তো কর্তা দেখছে খেলা, খেলা দেখতে দেখতেই আজকে ডিনারটা সেরে নিলাম। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। রাইস বানানোর ভিডিওটা এই ভ্লগে শেয়ার করলাম, তরকারিটা আর দেখালাম না।
তো বন্ধুরা, আজকে নববর্ষের ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।